দলীয় কর্মীকে অধীর চৌধুরীর ধাক্কা মারার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল বহরমপুরে। রবিবার ১৪ এপ্রিল বিকালে বহরমপুর কালেক্টর মোড় থেকে বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে এক ধিক্কার মিছিল বের হয়। এদিন এই মিছিল গোটা বহরমপুর শহর পরিক্রমা করে। এদিন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি বলেন, পাঁচবারের সাংসদ বর্তমানে বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অধীর চৌধুরী একজন সাধারণ তৃণমূল কর্মীর গায়ে হাত দিয়ে তিনি নিম্নমানের বা নিম্নরুচির কাজ করেছেন, যা বহরমপুরের মানুষ মেনে নেবে না। এই লোকসভা নির্বাচনে উচিত জবাব দেবে অধীরবাবুকে প্রাক্তন করে দেবেন। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে নির্বাচন কমিশনের কাছে তারা অভিযোগ জানাবেন। আগামী দিনে অধীরবাবু যদিও এই ধরনের কোনো কাজ করেন তাহলে তৃণমূল কংগ্রেস তার যোগ্য জবাব দেবে।
কর্মীরা শীতলকুচির ঘটনা জীবন দিয়ে নিয়ে গোটা বহরমপুরের মানুষকে তিনি অত্যাচারের যে আঙিনায় নিয়ে এসছেন, তার প্রতিবাদে শহর তৃণমূল কংগ্রেস আজকে পথে নেমেছে তার সুস্থ সভ্য আচরণের মধ্যে দিয়ে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে।
আর এই নিয়ে নাড়ুগোপাল মুখার্জি কি বলছেন শুনবো।
আমরা যা যা যেখানে যে যে ফোরামে অভিযোগ করেছি, সিসিটিভি ফুটেজে দেখেছেন যে ওনার যদি কোনো বক্তব্য থাকে, আগের দিন মিউনিসিপ্যালিটি অফিসে মিউনিসিপ্যালিটি জুরিসডিকশনের মধ্যে এসে দাদাগিরি করে গেলেন মিডিয়াকে নিয়ে এসে। কে পারমিশন দিয়েছে? ওনার অথরিটি কী আছে? অথরিটি কী আছে? ওনার সিকিউরিটি অথরিটি কী আছে যে লোককে থ্রেট করবে? উনি সিকিউরিটির কাজ ওনাকে প্রোটেক্ট করা। যেখানে উনি আক্রমণ হচ্ছেন না, উনি আক্রমণ করছেন, সেখানে সিকিউরিটির কাজ কি দাঁড়িয়ে থাকা? অবিলম্বে নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব ওনার সিকিউরিটি উইথড্র করার জন্য। ওনার মত এরকম না হলে পরে ভায়োলেন্স তৈরি করবে উনি নির্বাচন কমিশনকে আপনার মিসগাইড করবেন। তার যেহেতু দীর্ঘদিন ধরে একটা এমপি পদ একটা টিকে আছে, পাপ্পু যাদবের এমপি পদ টিকে ছিল, আবার হয়েছিল। তাহলে মস্তান গুন্ডাদেরকে যদি পুলিশি ক্ষমতা দেয়, যে অবস্থা হয় সে অবস্থায় হয়েছে। এমন কিছু সভ্য মানুষ নন উনি। তা সেই জায়গা থেকে যে অসভ্যতমর পরিচয় দিয়েছেন একজন সাধারণ কর্মীকে ইয়ে করে মেরে মারধর করে, অরিজিনাল তার যে ভেতরের যে অসভ্য চরিত্রটা সেটা জনসমক্ষে প্রসারিত হয়েছে। এর বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ মিছিল করছি। উনি চুল্লু খেয়ে উল্লু হয়ে ঠিক আছে যাই খান না, চুল্লু খেয়ে থাকে তো ওনাকে চুল্লু খাওয়া যদি হচ্ছে রেস্ট্রিক্টেড হয় তাহলে রেস্ট্রিক্টেড করে দিক ওখানে। ওনার যে চোরচিটারদের মতন, ওনার যে তোলাবাজির মতন, উনি যেমন খুন, এ যেমন চুল্লু খেয়েছে, এরা তো খুনের আসামি নাই, উনি তো খুন করেছেন, খুন করেছেন, খুনি adhir chowdhury. তা সেই জায়গা থেকে হাজার খুনের হচ্ছে আসামি। এই সামনে একটু মোড়ে মোড়ে কামাল শেখকে হত্যা করেছে, দীর্ঘদিন ধরে কোর্ট কেস চলেছে। তারপর একটা খুনি চুল্লুখোরের থেকে চুল্লুখোরকে সংশোধন করা যায় রিহ্যাব সেন্টারে, একটা খুনিকে মানে সংশোধন করা যায় না। সে যতই যাই যাক না তার মনটা খুনি হয়ে থাকে। তা খুনির কাছ থেকে বড় বড় কথা শুনতে ভালো লাগে না। আর ও দাদাগিরিও হচ্ছে, মস্তানিও হচ্ছে, এখানে বহরমপুরে মানুষ খাচ্ছে না। তা সেই জায়গা থেকে সেন্ট্রাল বাহিনীর ফোর্সকে নিয়ে narendra modi র দয়ায়, বিজেপির দয়ায় সেখানে সেন্ট্রাল ফোর্স নিয়ে উনি যেভাবে থ্রেট পার্সেল তৈরি করছেন, ভোটে হার নিশ্চিত জেনে বহরমপুর শহর থেকে ব্যবসাদারদের কাছ থেকে পয়সা কালেকশন করা, পিক আপ করা, এটা তার মূল উদ্দেশ্য। কাউকে দিয়ে ফোন ধরিয়ে দিচ্ছে, নিজে কথা বলছে, কারণ ভোট হার নিশ্চিত দিয়ে পয়সাটা নিয়ে তিনি দিল্লি পালাবেন, অন্য পার্টিতে জাম্প করবেন। এটা তার হচ্ছে টেকনিক্যাল প্রসেস, এটা তার পলিটিক্যাল থিওরি। তা সেই জায়গা থেকে ওর ভয় ভীতি কোনো জায়গায় কোনো কাজ করবে না। তৃণমূল কংগ্রেস যদি মনে করে, যদি তার প্রতিবাদ করব, বিভিন্ন ভাষায় প্রতিবাদ করতে পারত, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে তার প্রতিবাদ এখানে আজকে মিছিল করছে এবং নিন্দা জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে যে এরকম একটা গণতন্ত্রে এরকম একটা ব্যক্তিত্বের দীর্ঘ প্রবেশ থাকলে পরেও এই গণতান্ত্রিক ব্যবস্থাপনায় এখন সময় এসেছে এরকম একটা দস্যু মানুষকে, অসুর টাইপের মানুষকে বর্জন করার। সেই বর্জনের প্রায় হয়ে গেছে, বিসর্জন বাকি আছে। 13 তারিখ হচ্ছে বর্জন হবে, আর 4 তারিখ হচ্ছে বিসর্জন হবে।
আর এ নিয়ে আমাদের কালি গোপাল ঠাকুরের কি রিপোর্ট দেখাবো।
গতকাল বহরমপুর শহরের খাগড়া এলাকায় তৃণমূল কর্মীকে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী adhir ranjan chowdhury ধাক্কা মারেন। এই ঘটনায় গতকাল শনিবার বিকেলবেলায় বহরমপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে একটি প্রতিবাদ এবং ধিক্কার মিছিল বার করা হয়। সেই মিছিল রীতিমতো বহরমপুর শহর প্রদক্ষিণ করে এবং সেই প্রতিবাদ মিছিল বহরমপুর কালেক্টরের মোড় থেকে শুরু হয়ে সেটা গিয়ে পৌঁছায় বহরমপুর যে জেলা কংগ্রেস কার্যালয় রয়েছে তার সামনে, এবং সেখানে দীর্ঘক্ষণ নাড়ুগোপাল মুখার্জি এই প্রতিবাদ মিছিলে অধীর চৌধুরীকে উদ্দেশ্য এবং তার পার্টিকে উদ্দেশ্য করে বক্তব্য রাখেন। সেই বক্তব্যে সরাসরি তিনি অধীর চৌধুরীকে নিশানা বানান এবং বলেন যে তৃণমূলের সাধারণ কর্মীদের সেন্ট্রাল ফোর্স নিয়ে যাও, তাও আবার বিজেপির দেওয়া সেই সেন্ট্রাল ফোর্স তাকে নিয়ে তিনি তার ব্যবহার করে সাধারণ তৃণমূল কর্মীদের ভয় দেখাচ্ছেন এবং এইটা তার রুচিসম্মত নয়, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পাশাপাশি তিনি আরও বলেন যে খুব তাড়াতাড়ি অধীর চৌধুরী এবারেই প্রাক্তন হয়ে যাবেন, তাকে প্রাক্তন সাংসদ হিসাবে তকমা দেওয়া হবে। এবং অন্যদিকে তাকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়েন যে খুনি এবং নানান মন্তব্য করেন এই ধিক্কার মিছিলে নাড়ুগোপাল মুখার্জি, এবং চ্যালেঞ্জ জানান যে সরাসরি তৃণমূল কর্মীদের এভাবে আক্রমণ না করে খোলা মাঠে সাধারণ মানুষের ভোট নিয়ে রাজনীতি করতে।
রীতিমতো এর পাল্টা জবাবে অধীর রঞ্জন চৌধুরী আজকে বলেছেন যে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে শাসক দলের এই লোকেরা দীর্ঘক্ষণ ধরে একটি রাজনৈতিক দলের সামনে বিনা পোর্টালের পারমিশন, অর্থাৎ এখন এমসিসি চালু হয়েছে, সেই এমসিসির পারমিশন না নিয়ে কিভাবে দীর্ঘক্ষণ পথ অবরোধ করে তারা কংগ্রেস পার্টি অফিসের সামনে এই প্রতিবাদ বা ধিক্কার মিছিল করলো, তাই পুলিশ এখানে দলদাসে পরিণত হয়েছে, অর্থাৎ কৃতদাস বলে সম্বোধন করেছেন অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ অর্থাৎ বহরমপুরের পুলিশকে। পাশাপাশি তিনি বলেছেন যে বহরমপুর লোকসভা কেন্দ্রের কোনো লোক যেন ভয় ভীতি না হয় এই সব দেখে, কারণ পুলিশ দিয়ে আমরা ভোট করব না, আমরা চাই যে একটি মানুষও যেন ভয়ে ভোট না দিতে পারে, এরকম না ঘটে, সবাই যেন শান্তিভাবে ভোট দেয় এবং আমি চ্যালেঞ্জ করছি যে প্রত্যেকেই যেন সুস্থভাবে ভোট দিতে পারে তার ব্যবস্থা আমি করব। পাশাপাশি এই বিষয় নিয়ে ইলেকশন কমিশনের দ্বারস্থ হয়েছেন রাজ্যের।
আর এদিকে অধীর চৌধুরী কি বলেছেন শুনবো।
বাড়ি ফিরে ফিরে যাচ্ছি, হঠাৎ করে গঙ্গার ধার থেকে এই হঠাৎ করে চিৎকার, go back, go back, তার সঙ্গে কতগুলো গালাগালি। আমি বিরক্ত হয়ে নামলাম, কি ভাই কি বলছো বলো, নির্বাচক তোমাদের অধিকার আছে, আমাদের অধিকার আছে, কি বাদদামি হচ্ছে এগুলো, কি বলছো বলো? আপনি 5 বছর কিছু করেননি, তাহলে বস 5 বছর কি করেছে তোকে বুঝাচ্ছেন। একবারে চুল্লু খেয়ে উল্লু হয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৃণমূল নেতাদের নির্দেশে আদেশে একটা বাধা দেওয়া এবং বাধা দেওয়ার মধ্যে দিয়ে বার্তা দেওয়া বহরমপুরবাসীকে যে আমরা মস্তানি যখন করছি।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে সাবস্ক্রাইব করে নিন।